চারদিক যখন ঘুমে আচ্ছন্ন, তখন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি নির্দিষ্ট টার্মিনালে নীরব অথচ টান টান উত্তেজনা। ঘন কুয়াশার ভেতর দিয়ে এগিয়ে আসছে একটি বিশেষ ফ্লাইট। যাত্রী একজনই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস। ৪ দিনের সফরে তিনি পাড়ি জমাচ্ছেন টোকিওর পথে। কিন্তু এই সফর যেন এক অঘোষিত যুগান্তকারী অধ্যায়ের সূচনা। ২৮ মে ভোরের এই যাত্রা নিছক কূটনৈতিক সফর নয়, এটি এমন এক সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন বাংলাদেশ রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক টানাপোড়েন এবং আন্তর্জাতিক চাপের মধ্যে দিয়ে এগোচ্ছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। আর ঠিক তখনই জাতিকে ধাক্কা দিয়ে নতুন সম্ভাবনার দরজা খুলতে যাচ্ছেন অধ্যাপক ইউনূস। গন্তব্য জাপান। তবে উদ্দেশ্য শুধুমাত্র ফিউচার অফ এশিয়া সম্মেলনে যোগ দেয়া নয়, সেই সম্মেলনে ইউনূস থাকবেন মুখ্য আলোচক হিসেবে, যেখানে এশিয়ার আগামী দিনের অর্থনীতি, প্রযুক্তি ও ভূ রাজনৈতিক ভারসাম্য নিয়ে আলোচনা হবে। সেখানে ইউনূসের উপস্থিতি অনেকটা সময়ের ইঙ্গিত। বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে, এটি কেবল সম্মানজনক নয়, বরং কৌশলগত। কিন্তু সফরের আসল নাটক শুরু হবে ৩০ মে। সেদিন ইউনূসের সঙ্গে টোকিওতে বৈঠকে বসছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। দুই দেশের এই শীর্ষ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক ঘিরে এখন গোটা কূটনৈতিক মহলে গুঞ্জন। কারণ এই বৈঠকে সই হবে ৭টি সমঝোতা স্মারকে, যার প্রতিটি বাংলাদেশকে আন্তর্জাতিক অর্থনীতির মেরুকেন্দ্রে নিয়ে যেতে পারে। সমঝোতা চুক্তিগুলোর মধ্যে রয়েছে প্রযুক্তি হস্তান্তর, সবুজ জ্বালানি, কৃষি উন্নয়ন, স্মার্ট অবকাঠামো, বন্দর আধুনিকায়ন এবং প্রতিরক্ষা সহযোগিতা। সবচেয়ে আলোচিত বিষয় জাপানের পক্ষ থেকে প্রস্তাবিত ১০০ কোটি ডলারের বাজেট সহায়তা। এই সহায়তা শুধু বাজেট ঘাটতি পূরণের জন্য নয়, বরং এটি বাংলাদেশ সরকারের একটি অর্থনৈতিক পুনর্গঠন প্রকল্পের ভিত্তি হতে পারে। এমনকি সম্ভাবনা রয়েছে একটি জাপান বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণারও। বিশ্লেষকরা বলছেন, এই সফর বাংলাদেশকে অর্থনৈতিকভাবে টিকে থাকার জন্য নয়, বরং আগামীর দিশা নির্ধারণের জন্য। বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তার মধ্যে জাপানের মতো অর্থনৈতিক শক্তিধর দেশের সঙ্গে গভীর অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক বাংলাদেশের জন্য হতে পারে এক নতুন যুগের সূচনা। অন্যদিকে এই সফরের রাজনৈতিক প্রেক্ষাপটও উপেক্ষা করা যাচ্ছে না। অধ্যাপক ইউনূস বর্তমানে একজন পরোক্ষ নেতৃত্বের প্রতীক। তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এবং শান্তি ও মানবিক অর্থনীতির পক্ষে জোরালো অবস্থান তাকে বাংলাদেশে একটি বিকল্প কণ্ঠ হিসেবে তুলে ধরেছে। ফলে এই সফরকে কেউ কেউ দেখছেন মধুর বিপ্লব এর সূচনা হিসেবে, যেখানে অর্থনীতির হাত ধরে আসবে রাজনৈতিক শুদ্ধিকরণ।
টোকিও সফর সফল হলে তা শুধু অর্থনৈতিক চুক্তি নয়, বাংলাদেশের অভ্যন্তরীণ শক্তি বিন্যাসেও আনতে পারে পরিবর্তন। সেই প্রেক্ষাপটে এই ৪ দিনের সফর যেন কেবল একটি বিমান যাত্রা নয়, বরং ইতিহাসের পাতায় লেখা হতে যাচ্ছে এক নতুন অধ্যায়।